এ পৃথিবীতে ভালোবাসার কোনো মূল্য নেই, আছে শুধু পদ, পজিশন ও টাকার মূল্য। প্রিয় ভাই বোনেরা, যা শুনেছেন সত্য কথাই শুনেছেন, অ্যানালাইসিস করে দেখবেন আমার এই কথাটি। এই পৃথিবীতে ভালোবাসার কোনো মূল্য নেই। আপনি একবার উপর থেকে যদি আপনাকে বলি, মায়ের কথা বলবেন, বাবার কথা বলবেন, ভাইয়ের কথা বলবেন, রিলেটিভসের কথা বলবেন, আপনি ফ্রেন্ড সার্কেলের কথা বলবেন, টাকা নেই, ভালোবাসার কোনো মূল্য নেই। হাজব্যান্ড ওয়াইফের কথা বলবেন, টাকা নেই, কোনো মূল্য নেই। একটা মানুষের টাকা থাকলেই, পদ পজিশন থাকলেই তার মূল্য। ভালোবাসা দিয়ে চারানার কোনো মূল্য হবে না। 100% মিলিয়ে দেখবেন। টাকা যদি না থাকে, একটা ছেলে কোটি কোটি টাকা ইনকাম করছে, মা বাবাকে দিচ্ছে, বছরে বছরে হজ করাচ্ছে, উমরা করাচ্ছে, টাকা পয়সা দিচ্ছে, ঘোরাচ্ছে, খাওয়াচ্ছে, দাওয়াচ্ছে, আর একটা ছেলে দিতে পারে না, তারে উল্টা দিতে হয়।
তার উল্টা দিতে হয়।
ভালোবাসা কখনো এক হবে না।
ভালোবাসা কখনো এক, এখানে
এখানে অবশ্যই ভালোবাসার ডিফারেন্স থাকবে এবং সেটা অনেক বেশি।
এবং সেটা অনেক বেশি।
ভালোবাসা ফ্রেন্ড সার্কেলের মধ্যে যদি পদ পজিশন টাকা যার ভালো আছে তাকে অটোমেটিক সবাই ভালোবাসে।
ফ্রেন্ড সার্কেলের টাকা অটোমেটিক সবাই ভালোবাসে।
আজ আপনার, ঠিক আপনাকেই বলছি প্রিয় ভাই, আপনাকেই বলছি প্রিয় বন্ধু, প্রিয় বোন, আপনারও যদি পজিশনটা আপনি ডেভেলপ করতে পারেন তাহলে দেখবেন ফ্রেন্ড সার্কেল আপনার ফ্রেন্ড নয়, আপনাকে সে ফ্রেন্ড বলবে।
আপনাকেই বলছি, আপনাকেই বলছি, ডেভেলপ করতে তাহলে দেখবেন আপনাকে সে ফ্রেন্ড বলবে,
আপনার রিলেটিভ অনেক দূরের রিলেটিভ, সে আপনাকে বলবে যে আমার অমুক অমুক লাগে, আমার কাছের একবারে, আমার এই ভাই ওই ভাই।
অনেক দূরের, সে আপনাকে অমুক এই ভাই ওই ভাই,
আপনার পদ পজিশন এটা না থাকলে ভালোবাসার কোনো মূল্য নাই, 100% কোনো মূল্য নাই এটার।
এটা ভালোবাসার
একটা ছেলের জন্য জীবন দিতে রাজি আপনি প্রিয় বোন, এই ছেলেটা আপনার থেকে ভালো মেয়ে পেলে চলে যাবে, ভালো পজিশনের একটা মেয়ে পেলে চলে যাবে, তার টাকা পয়সা আছে বাবা, দেখতে সুন্দর, তা ভালোবাসার মূল্য কোথায়?
কোনো মূল্য নাই। রাজি আপনি প্রিয় বোন, এই ছেলেটা ভালো মেয়ে, একটা মেয়ে পেলে টাকা পয়সা আছে বাবা, দেখতে সুন্দর, ভালোবাসার মূল্য।
ছেলের কথা বলছেন, তার জন্য জীবন দিতে রাজি আছেন আপনি, একটা মেয়ের জন্য জীবন দিতে রাজি প্রিয় ভাই, আপনার থেকে একটা পজিশন ভালো পেয়েছে, চলে যাবে আরেকজনের সাথে, 100%।
জীবন দিতে রাজি আছেন আপনি, চলে যাবে।
এই পৃথিবীর নিয়মটাই হচ্ছে এমন, পদ পজিশন টাকা না থাকলে চারানার মূল্য নাই।
নিয়মটাই হচ্ছে এমন,
আমি মায়ের কথা বলেছি, আমি বাবার কথা বলেছি, আমি ভাই বোনের কথা বলেছি, সেইখানেই যদি আপনি মূল্য না পান টাকা ছাড়া, কোথায় মূল্য পাবেন আপনি?
বাবার কথা বলছি, ভাই বোনের কথা বলছি, সেখানেই না পান টাকা কোথায় মূল্য?
কোনো জায়গায় মূল্য হবে না।
কোনো জায়গায় মূল্য আপনি যেখানে
এজন্য আপনি যেখানে যান নিজের পদ পজিশন টাকা পয়সা এগুলো রাখতে হবে। আমি বলছি না যে এটার পিছনেই দৌড়াতে হবে, আমি সেটা বলছি না, তবে নিজেকে আরো ডেভেলপ করতে হবে, নিজেকে আরো প্রতিষ্ঠিত করতে হবে।
পিছনেই দৌড়াতে সেটা বলছি না, তবে ডেভেলপ
নিজেকে যদি এইভাবে ভালো মতো গড়া যায় তাহলে এই পৃথিবীর সবকিছু, ভালোবাসা আপনার পিছনে বস্তা ভরে দৌড়াবে, ভালোবাসা আপনার পিছনে রকেটের স্পিডে দৌড়াবে, ভালোবাসার অভাব নাই।
ভালো মতো করা যায়, পৃথিবীর বস্তা ভরে দৌড়াবে,
টাকা ছড়িয়েছেন আপনি, ভালোবাসার অভাব নাই।
ছড়িয়েছেন আপনি, ভালোবাসা
আর টাকা যদি ছিটাতে না পারেন, ভালোবাসা কিছুই নাই। আমি ব্যাখ্যার দিকে যাচ্ছি না। এই পৃথিবীতে ভালোবাসা টাকা দিয়ে কেনা যায়, এই পৃথিবীতে মেয়ে কেনা যায় টাকা দিয়ে, এই পৃথিবীতে টাকা দিয়ে সুখ কেনা যায়।
টাকা দিয়ে কেনা যায়, মেয়ে কেনা যায়, সুখ কেনা প্রশান্তির কথা বলছি,
মানসিক প্রশান্তির কথা বলছি না, তবে টাকা দিয়ে অনেক কিছুই কেনা যায় প্রিয় ভাই বন্ধুরা। এজন্য আপনি বলেছি যে ভালোবাসা বলতে এই পৃথিবীতে কিচ্ছুই নাই, আছে শুধু পদ পজিশন।
ভালোবাসা বলতে
প্রত্যেকটি ভাই বোনকে আমি বলবো নিজের পজিশনকে আরও ডেভেলপ করতে হবে, আরও সুন্দর করতে হবে, তাহলে আপনি দেখবেন যে আপনার পিছনে সবই আছে। আমি যদি ইসলামিক সাইডেও বলি, ভালোবাসা দিয়ে কি হয়, টাকা দিয়ে হজ করতে পারেন, দান সৎকা করতে পারেন, আপনি টাকা দিয়ে অনেক কিছুই করতে পারেন, ইসলামিক অনেক দান সৎকা করতে পারবেন, ভালো ভালো সৎকায় জারিয়ে করে যেতে পারবেন। শুধু এটার পিছনে দৌড়াতে হবে তা নয়। আমি বলছি এটা থাকবে, ভালোবাসা, ভালো লাগা এবং হচ্ছে মন ভালো থাকতে হবে, কিন্তু মৌলিকভাবে আমাদের নিজের পজিশনকে আরো চেঞ্জ করতে হবে। কারণ আল্লাহ তাআলা কি বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাহ, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আমি আল্লাহ বলেছি নামাজ আদায় করেছো, বের হয়ে যাও রিজিকের সন্ধানে। কারণ তোমার রিজিক যদি না থাকে শুধু নামাজ পড়ে কাজ হবে না, তুমি ক্লান্ত হয়ে গেলে নামাজ আদায় করতে পারবে না। তার জন্য তোমার রিজিক অন্বেষণ করে শরীর ঠিক রাখতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে। আমার প্রিয় ভাই বোনেরা, তার জন্য বললাম যে নিজের পজিশন এইগুলা ঠিক করতে হবে, তাহলে দেখবেন সব আপনার পিছনে সুরসুর করে দৌড়াচ্ছে।